হাজিরার নির্দেশ উপেক্ষা করে হাইকোর্টে জামিনের আর্জি কার্তিক মহারাজের। এদিকে নবগ্রাম থানার সামনে ঝাঁটা হাতে বিক্ষোভে মহিলারা।
কার্তিক মহারাজকে আমরা যেন আজ গ্রেপ্তার হই, সেটাই যেন শুনতে পাই এবং চোখে দেখতে পাই। কি কারণে আসলো না? তাহলে ওর ভয় আছে জীবনে।
শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত কার্তিক মহারাজকে আজ মঙ্গলবার সকাল দশটার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল পুলিশ। তবে নির্ধারিত সময়ে হাজির না হয়ে হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানিয়েছেন তিনি। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় মহিলারা ঝাঁটা হাতে নবগ্রাম থানার সামনে পথে নেমেছেন। অপরাধী কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবি তুলেই বিক্ষোভে ফেটে পড়েছেন তারা। দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। এদিকে কার্তিক মহারাজ আজ কলকাতা হাইকোর্টে আগাম জামিনের জন্য গিয়েছিলেন তার উকিল কৌস্তভ বাগচিকে নিয়ে। মামলা হয়েছে এফআইআর খারিজের জন্য। আগামীকাল বোঝা যাবে এই মামলার পরবর্তী অগ্রগতি।
কার্তিক মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের?
না, হ্যাঁ করবো করবো।
হ্যাঁ, মূলত সেই লিখিততে কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কি কোনো রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়া নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ফিরিয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, উনি ভয়ে আসেননি তো, উনি উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করে করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি।
নিশ্চয় কাজ করেছে বলে ভয় আসেনি। কাজে কাজ করেছেন উনি, আসেনি।
আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই। আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি, আমরা
সাধারণ মহিলা।
আপনারা এখানকার স্থানীয়?
আমরা স্থানীয় মহিলা। আমার নাম তাসমিনা বেগম।
আন্দোলন চলছে।